সুইডেনে কোরআন পোড়ানো বহুল সমালোচিত সেই ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে অজ্ঞাত ব্যক্তি। আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হয়েছে, 29 জানুয়ারি রাতে 38 বছর বয়সী সালওয়ান সাবা মাত্তি মমিমাকে সোডারতালজে শহরে তার ঠিকানায় গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। প্রকাশ্যে পবিত্র কোরআনের কপি পুড়িয়ে আলোচনায় এসেছিল সালওয়ান মোমিকা নামের এই ব্যক্তি। এই ব্যক্তি সুইডেনে বসবাস করলেও তিনি জন্মসূত্রে ইরাকি। সুইডেনের স্টকহোম পুলিশের এক মুখপাত্র গণমাধ্যমকে বলেছেন, 38 বছর বয়সী ব্যক্তিটিকে একটি অ্যাপার্টমেন্টে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। এরপর দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে পুলিশ নিশ্চিত করে যে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে ডেনমার্কের পুলিশকেও হত্যাকাণ্ড সম্পর্কে অবহিত করা হয়েছে। এই ব্যক্তিটি একজন খ্রিস্টান, তবে তিনি নিজেকে নাস্তিক বলে দাবি করতেন। গত বছর আন্তর্জাতিক একটি বার্তা সংস্থাকে তিনি বলেছিলেন, তিনি সুইডেন ছেড়ে নরওয়ে চলে গেছেন এবং সেখানে আশ্রয় নেওয়ার পরিকল্পনা রয়েছে। মানসিক বিকারগ্রস্ত লোকটির ডেনমার্ক ও নরওয়েতেও যাতায়াত ছিল। এর আগে গত বছর সে নিজেই নিজের মৃত্যুর গুজব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে কয়েকদিন আলোচনায় ছিল। এবার সে সত্যি সত্যি নিহত হলো, যা সুইডেনের পুলিশ নিশ্চিত করেছে।